জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায় থেকে আজ আমরা সপ্তম দিন পাঠ করছি, পর্ব সংখ্যা 238, পৃষ্ঠা 145-এর কিছু অংশ থেকে 146-এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি তীর্থ পর্যটন করতে করতে নৌকায় যেতে যেতে মথুর বাবুর সঙ্গে এক জায়গায় কোন এক বিশাল প্রান্তরে দেখলেন অনেক অনাথ দরিদ্র, তাদের ছিন্ন বস্ত্র, হাড় পাঁজর গোনা যায়, তারা বহুদিন খেতে পায়নি। দেখে ঠাকুরের হৃদয় কেঁদে ওঠে। তিনি মথুর বাবুকে বলেন যে এদেরকে যথাসাধ্য অন্ন বস্ত্র দান করো, এদেরকে যদি তুমি দান না করো তাহলে লোকে কি করে তোমাকে দয়ার সাগর বলবে। এতটুকু আমরা এর আগের দিন পাঠ করেছিলাম। তারপরে দেখব আজ কি হয়। যে তোমার দয়া পাত্র সে কি সে কাঙালি, সার্থক জীবন তাই রত্নবান বলি। যে যে কাঙালিকে দেখি শ্রীনয়নে বাড়ি, জনে জনে তে সবার পদ যুগল ধরি। কাঙালির বেশ মাত্র কাঙালি কেমনে, ভাগ্য পূজা সুর পূজ্য ভাগ্যবান সুর পূজ্য এবে ধরা ধামে। অমূল্য শ্রীপাদ পদ্ম দর্শন আসে, বিরলেতে করে বাস কাঙালির বেশে। মনোবাঞ্ছা পূর্ণ আজি শ্রীপ্রভু দুয়ারে, অন্ন বস্ত্র দান হেতু কহিলা মথুরে। তাহলে এই যে কাঙালিরা কাঙালির বেশ ধরে আসে, এদেরকে তুমি দান করে তুমি ধন্য হও, কেননা কাঙালির বেশে স্বয়ং প্রভু তোমার কাছে এসছে। তাই আমার মনে হচ্ছে তুমি এদেরকে অন্ন বস্ত্র দান করে ধন্য হও এবং ঈশ্বরের সেবায় লাগো। মথুরবাবু এরপর ঠাকুরকে কি বললেন সেটি শুনব। মথুর তাহাই করে যে আজ্ঞা যখন, জানি না এবারে তেহ বুঝিল কেমন। উত্তরে প্রভুর প্রতি ভক্ত বর কয়, কোথা পাবো এত অর্থ বহু হবে ব্যয়। দয়াল স্বভাব তুমি দয়ার সাগর, পর দুঃখে দ্রবে তব করুণ অন্তর। এত দরিদ্রের দুঃখ করিতে মোচন, কোথায় পাইব বাবা রাশি রাশি ধন। তুমি নাহি জানো বাবা অর্থের মর্ম, তাই কহ করিবারে এহেন কর্ম। মথুরবাবু সচরাচর ঠাকুর যা বলেন তাই করেন, কিন্তু এখন কি হলো, ঠাকুরের কথা ঠিক যেন তিনি বুঝতে পারলেন না। তাই তিনি উত্তর দিলেন, বাবা এখানে অনেক দরিদ্র, এদেরকে দান ধ্যান করতে গেলে প্রচুর অর্থের বিনিময় ব্যয় হবে, এত টাকা আমি কোথায় পাবো? তুমি বাবা দয়ার সাগর, তোমার দয়াল হৃদয়, পর দুঃখ দেখলে তোমার অন্তর কেঁপে ওঠে। তুমি টাকা পয়সা কি ব্যাপার, অর্থের মর্ম অতটা তুমি বোঝো না, তাই তুমি বলছো এই কাজ করতে। ঠাকুর ঈষৎ কষ্টে কন আর বার, রাজেশ্বরী মাতা সৃষ্টি তাহার ভান্ডার, নিজস্ব কাহারও নাই এক করা করি, যার আছে ধন সেই মাত্র মায়ের ভান্ডারি, মায়ের ভান্ডারি মাত্র তুমি একজন, আজ্ঞা তার করো অন্ন বস্ত্র বিতরণ। ঠাকুর মথুরবাবুর এই উত্তর শুনে একটুখানি কষ্ট পেলেন, কিন্তু তবুও তিনি মথুরবাবুকে আবার বুঝিয়ে বললেন যে এই সৃষ্টি রাজেশ্বরী মায়ের ভান্ডার, তার সেই অগাধ ভান্ডারের কেউ কাউকে কাউকে দিয়ে তিনি কিছু দান ধ্যান করিয়ে নেন, কারণ নিজের একটুও এক কানা করিও নিজের সম্পত্তি এখানে নন। মা যখন যাকে খুশি তাকে দিয়ে করিয়ে নেন, যাকে দিয়ে করান তিনিই মায়ের ভান্ডারী হন। এক্ষেত্রে তুমি মায়ের একজন ভান্ডারী মাত্র, সুতরাং তুমিই পারো এই দান ধ্যান করতে, তুমি তাই করো। আর যদি না করো, ওরে শালা আমি তোর কাশি নাহি যাব, অনাথ কাঙালি এরা এখানেই রব। এত শুনি শ্রী মথুর কহিল তখন, অবশ্য করাবো বাবা কাঙালি ভোজন। অবিলম্বে পাঠাইল পত্রিকা ভবনে, প্রেরণ করিতে বস্ত্র বস্তা বস্তা কিনে। সর্বচস্যলজ্জ পেয়েও প্রচুর প্রচুর আয়োজন করিলেন ভক্ত শ্রী মথুর। সপ্তাহ কাটিয়া যায় কাঙালি ভোজনে, দেখিয়া ঠাকুর মহাপরিতোষ মনে। অর্থ সহ নববস্ত্র শেষ দিনে দান, পশ্চাৎ হইল কাশীর তীর্থেতে পয়ান। জয় জয় ভাগ্যবান কাঙালির গণ, তোমাদের পদরজ মাগে এ অধম। কিবা ভাগ্য তোমাদের বলিতে না পারি, দুয়ারে পাইলে ভব সিন্ধুর কাণ্ডারি। অঘটন সংগঠন অঘটন সংঘটন কি ভাগ্যের বলে, ঋষিমুনি যোগী জনে কদাচিত মেলে। দীনতা যদ্যপি হয় কারণ তাহার, দেহ করু অনুকণা ভিক্ষা করি বারে বার। মথুরবাবুকে ঠাকুর নিজে কষ্ট পেয়েও আরেকবার বুঝিয়ে বললেন যে তুমি মহামায়ার এই বিশাল অর্থ ভাণ্ডারের একজন কাণ্ডারি মাত্র, তোমাকে দিয়ে মা করিয়ে নিতে চাইছেন, তুমি তার ভাণ্ডারি, তুমিই পারবে এদের অন্ন বস্ত্র বিতরণ করতে। আর যদি না করো, ওরে শালা আমি তোর কাছেই যাব না, তুই যা একা একাই যা, আমি এই অনাথ কাঙালিদের সঙ্গে এখানেই থেকে যাব। ঠাকুর এরকম রোখ ধরে বেঁকে বসলেন। ঠাকুরের এই কথা শোনা মাত্রই মথুরবাবু একটু থমকে গেলেন, সঙ্গে সঙ্গে বললেন, না না বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি এদেরকে দান ধ্যান দেওয়ার ব্যবস্থা করছি। সঙ্গে সঙ্গে তিনি তার বাড়িতে পত্র লিখে পাঠালেন, বললেন এখানে প্রচুর বস্ত্র এবং অন্নের প্রেরণ করতে, এবং সেই দিয়ে সেইখানে দান ধ্যান করা শুরু করে দিলেন এবং কাঙালি ভোজন চললো 7 দিন যাবৎ। শেষের দিনে অন্ন বস্ত্র দান করা হলো, তাদেরকে টাকাও দেওয়া হলো সঙ্গে এবং বস্ত্রও দেওয়া হলো। সেই দেখে ঠাকুর যেন মহা খুশি। জয় জয় ভাগ্যবান কাঙালির গণ, তোমাদের পদরজ মাগে অধম। ওই যে কাঙালিরা যারা তাদের করুণ বেশের জন্য ঠাকুরকে তাদের কাছে পেয়েছিল, তাদের বাড়ির কাছে পেয়েছিল, তাদের কি অসীম ভাগ্য, তাই তার পদরজ চাইছেন এখানে পুথিকার নিচে। কিবা ভাগ্য তোমাদের বলিতে না পারি, দুয়ারে পাইলে ভব সিন্ধুর কাণ্ডারি। অঘটন সংঘটন কি ভাগ্যের বলে, ঋষিমুনি যোগীজনকে কদাচিত মেলে। এই কখনো কখনো এই যোগীজনদের মেলে। দীনতা যদ্যপি হয় কারণ তাহার দেহ অনুকণা ভিক্ষা করি বারবার। যদিও এটা চাওয়া মানে খুবই দীনতা হয়, তবুও আমি ভিক্ষা করি তোমাদের এই পদধূলি একবার দাও আমাকে। জয় ঠাকুর, নমস্কার।